প্রবলেমের কথা অফিসে বলতে হয়, আপনি এখানে ডাকলেন কেন?
আমার প্রবলেম অফিসে সারবে না।
সারবে না মানে?
না সারবে না।
আচ্ছা ঠিক আছে, আপনার প্রবলেমটা কি সেটা বলেন।
প্রবলেমটা হইলো কথা বলার মানুষ নাই।
কথা বলার মানুষ নাই মানে নিঃসঙ্গতা?
হ্যাঁ নিঃসঙ্গ, আমি খুবই নিঃসঙ্গ, একজন সঙ্গী চাই।
কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, আপনি আমাদের অফিসে আসুন, আপনার একজন সঙ্গী আমরা জোগাড় করে দেবো।
অফিসে টফিসে যাইতে পারবো না, প্রবলেমের কথা বলছি, আমার জন্য একটা সঙ্গী জোগাড় করে দেন।
কি গো তুমি এখানে বসে বসে কি করছো? আমি যে তোমাকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম।
উনি কে?
ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছো? আমার কথা কিছু বুঝতে পারছো না?
এই আপনি কে?
কেন কথা শুনে বুঝতে পারছো না আমি ওর কি হচ্ছি?
এই তুমি থামো, আমি বুঝিয়ে বলছি। ও- ও- ও হচ্ছে আমার, মানে ও হচ্ছে আমার, ও-
সত্যি কথা বলতে তোমার ঠোঁট সচ্ছে না, তা আমি বলছি থামো।
না না না, তুমি থামো, আমি আমি- আমি বলছি। ও ও হচ্ছে আমার, মানে উনি উনি হচ্ছে আমার ভাবি, আমি দেবর।
ও দেবর ভাবি?
হ্যাঁ হ্যাঁ, দেবর ভাবি ভাবি দেবর দেবর ভাবি, দেবর ভাবি।
কিন্তু সে আপনাকে খুঁজতেছে কেন?
হ্যাঁ, কেন খুঁজতেছে? এমনি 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 খুঁজতেছে, এমনি কোনো কারণ নাই, এমনি এমনি খুঁজতেছে, তাই না ভাবি?
কিন্তু কেমন ভাবি?
উম, আপন ভাবি, একদম আপন ভাবি, একদম মায়ের পেটের আপন ভাবি, তাই না ভাবি?
দেবরের থেকে এত ছোট?
তাই তো।
কি হলো, এত ছোট কেন বললেন না তো?
আসলে কি ওর ভাই মানে আমার জামাই আবার ছোট ছোট মেয়ে পছন্দ করে, সেই জন্যেই।
ওই আমার ভাই ওই আহ, অল্প বয়সী মেয়ে পছন্দ করেছে তাই। হ্যাঁ চলো।
থামো না একটু জমিয়ে লি।
ব- ব- এই আহ, সাবি আজকে আমরা আসি আহ, অন্য আরেকদিন তোমার সাথে কথা বলবো। হ্যাঁ চলো।
আসি গো ভাই।
এই মেয়ে, তুমি ওখানে কেন গেলে? আমি তোমাকে যেতে বলেছি?
জব্বরি ব্যাপার, আপনার হেল্পের লাগে তো গেলাম।
আমার হেল্পের জন্য কি আমি তোমাকে বলেছি ওখানে যাও?
আপনি না বললে কি হবে, আমার একটা দায়িত্ব আছে না, বসে বসে আপনার খাচ্ছি সব হারাম হয়ে যাবে না।
উফ, ওই সাবি কত ডেঞ্জারাস তুমি জানো? ওর মামা এই লোকাল থানার ওসি।
উমা, বলছেন কি?
হুম, ঠিকই বলছি। একটু এদিক ওদিক হলে চোদ্দ শিকের ভাত খেতে হবে, সেটা তুমি জানো?
জব্বরি ব্যাপার তো, এটা আপনি আমাকে আগে বলবেন না?
আরে বাবা, আগে বলবো কিভাবে, আমি জানলামই তো এখনই।
সব তো লাভ রাখি চুরি হয়ে গেল, এখন উপায়?
এখন উপায় কি তুমি বলো?
আমি কি বলবো, ডিরেক্টর তো আপনি আপনি বলেন।
উফ, এদেরকে নিয়ে যে আমি কি করব?
ঠিক আছে ভাই, নো প্রবলেম, আমি আর ওই মেয়ের সামনে যাচ্ছি না।
যাচ্ছি না বললেই তো আর হবে না, দুদিন পর পর যখন বলবে ভাবিকে নিয়ে আসেন, তখন আমি কি করব?
জবরই প্রবলেম হয়ে গেল দেখছি।
হুম, সেই জন্য তো বলেছিলাম আমি একজন প্রফেশনাল আর্টিস্ট, চল্লিশ বছর ধরে অভিনয় করছি, আমি গেলে এইসব প্রবলেম হতো না।
ওফ, আবার আরেকজন প্রফেশনাল আর্টিস্ট চলে এলেন।
শুনেন মিস্টার টিয়া, এভাবে ইনসাল্ট করবেন না। আমি একজন প্রফেশনাল আর্টিস্ট, চল্লিশ বছর ধরে অভিনয় করছি, এই রোল যদি আমি পারফর্ম করতাম তাহলে কখনোই ধরা পড়তাম না।
কে ধরা পড়েছে? কে? আমি? টিয়া ভাই কিছু বলেন।
টিয়া কি বলবে? ও কি বলবে? মুখ ফুটে বলতে হবে কেন? আরে আমি চল্লিশ বছর ধরে অভিনয় করছি, আমি একজন প্রফেশনাল আর্টিস্ট, আমি চেহারা দেখলেই, মুখ দেখলেই বলে দিতে পারি মনে কি ভাবছে।
ওফ, এদের জন্য আবার আমাকে এই গ্রামও ছাড়তে হবে।
হুম
আমি একদম পাগল হয়ে যাব আপনাদের জন্য।
হুম, পাগল হলে আরে শোনো পাগল হলে হ্যাঁ তোমার জন্য ধরা পড়ছে তুমি কি অ্যাক্টিং পারো তুমি কি তুমি উল্টো পাল্টা গিয়ে বলেছো।
কি বললেন কি বললেন আপনি কি বললেন আমার জন্য ধরা পড়েছে আমি ধরা পড়েছি?